খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, গত বছর ডার্ক এনার্জি স্পেকট্রোস্কোপিক ইনস্ট্রুমেন্ট এমন কিছু আবিষ্কার সামনে নিয়ে এসেছে যা মহাবিশ্ব সম্পর্কে বর্তমান তত্ত্বগুলিকে চ্যালেঞ্জ জানাতে পারে। হ্যাঁ দর্শক, এর প্রথম বছরের পর্যবেক্ষণ থেকে প্রাপ্ত তথ্য ইঙ্গিত দেয় যে ডার্ক এনার্জি একটা রহস্যময় শক্তি যা মহাবিশ্বের ত্বরান্বিত সম্প্রসারণের জন্য দায়ী বলে মনে করা হয়। পূর্বে যেমন ধারণা করা হয়েছিল তেমন স্থির নাও থাকতে পারে। যদিও গবেষকরা এখন এই ফলাফলগুলি নিশ্চিত করার জন্য কাজ করছেন, তবুও প্রমাণগুলি সময়ের সাথে সাথে অন্ধকার শক্তির পরিবর্তনের সম্ভাবনার দিকে ইঙ্গিত করে। যদি যাচাই করা হয় তবে এটি মহাজাগতিকতা সম্পর্কে আমাদের বোঝার ক্ষেত্রে একটা বড় পরিবর্তন এনে দেবে। ডিইএসআই এর সহযোগিতা সম্প্রতি আমেরিকান ফিজিক্যাল সোসাইটির গ্লোবাল ফিজিক্স সামিটে আপডেট করা ফলাফলগুলি এখানে উপস্থাপন করা হয়েছে। যদি ডেসি ফলাফল টিকে থাকে তাহলে এর অর্থ হলো একটি মহাজাগতিক ধ্রুবক মহাজাগতিক ত্বরণের উৎস নয়, এটি অনেক বেশি উত্তেজনাপূর্ণ, বলছেন মার্কিন শক্তি বিভাগের আর্গন ন্যাশনাল ল্যাবরেটরির পদার্থবিদ অ্যান্ড্রু হিয়ারিন, যা একটি ডেসি সদস্য প্রতিষ্ঠানও বলা যেতে পারে। তার মানে এর অর্থ হলো মহাকাশে ঋণাত্মক মাধ্যাকর্ষণ ক্ষমতা সম্পন্ন একটি গতিশীলভাবে বিকশিত তরল পদার্থ রয়েছে যা পৃথিবীর কোনো টেবিলটপ পরীক্ষায় কখনো দেখা যায়নি। পর্যবেক্ষণগুলি তদন্তে সহায়তা করার জন্য হিয়ারিন এবং তার সহকর্মীরা আর্গন লিডারশিপ কম্পিউটিং ফ্যাসিলিটির অরোরা এক্সাস্কেল সুপার কম্পিউটারের দিকে ঝুঁকেছেন, যা একটা ডিওই অফিস অফ সায়েন্স ব্যবহারকারী সুবিধা বলা যেতে পারে, যেগুলি মহাবিশ্বের বৃহৎ আকারের সিমুলেশন পরিচালনা করে। তারা গবেষকদের ডেসি ডাটা বিশ্লেষণ করার জন্য একটা পরীক্ষার ক্ষেত্র প্রদান করেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।